থেকে আপনি নিজেই আপনার টিকটক আইডির ইউজার নাম পরিবর্তন করুন। টিকটক আইডির ইউজার নাম পরিবর্তন করতে হলে সর্বপ্রথম আপনি টিকটক আইডির মধ্যে চলে যেতে হবে। টিকটকের মধ্যে যাওয়ার পর আপনি যাবেন ম্যান আইকনের মধ্যে। ম্যান আইকনের মধ্যে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে একটি কলমের আইকন আছে, ওই কলমের আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আমার ইউজার নেমটি হচ্ছে মোতালেব 1993। আপনিও আপনার ইউজার নেম দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন আমি যে কোনো একটি অক্ষর লাগাইলেই দেখতে পারবেন এখানে ব্লু টিক চিহ্ন উঠে গেছে। আপনিও আপনার এটা যদি ব্লু টিক চিহ্ন ওঠে তাহলে মনে করবেন আপনার ইউজার আইডিটি কনফার্মভাবে হয়েছে। আর যদি এখানে ক্রস ওঠে তাহলে মনে করবেন দেন আপনার ইউজার আইডিটি হয়নি। যদি ব্লু টিক চিহ্ন ওঠে তাহলে আপনি নিচে দেখতে পাবেন সেভ এর মধ্যে ক্লিক করবেন। তবে ইউজার আইডিটি মাসের মধ্যে একবার পরিবর্তন করতে পারবেন, 30 দিনের ভিতরে আর একবারও পরিবর্তন করতে পারবেন না। আপনি বুঝে শুনে আপনার ইউজার আইডিটি দিবেন। আমি আমার ইউজার আইডিটি সঠিকভাবে দিয়েছি। যদি ভালো লাগে থাকে ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন আর আমাকে আপনাদের পাশে রাখার সুযোগ সুবিধা করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।